আসসালামু আলাইকুম। Quran এর তেলোয়াতের সেজদাহ নিয়ে আজকে কথা বলবো। পবিত্র Quran এ এমন কতগুলো আয়াত রয়েছে যেগুলো তেলোয়াত করলে, মানে পড়লে, বা পাশে যারা আছে তারা পাঠক বা শ্রোতা যারাই শুনবে সবাই allahর উদ্দেশ্যে একটি সেজদা করতে হয়। আমি সেজদার আয়াতগুলো ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, দেখে নেবেন প্লিজ। এই সেজদা যেহেতু নামাজের নয়, সেই কারণে এর জন্য অজু করা বা কিবলামুখী হওয়া যথেষ্ট জরুরি নয়। একইভাবে সেজদার কোনো আয়াত যদি কেউ বারবার পাঠ করে তাহলে বারবার সেজদা দিতে হবে না, একবার সেজদা দিলে যথেষ্ট হবে। যেমন আপনি কোনো একটা আয়াত মুখস্থ করছেন, সেজদার আয়াত, তো 10 বার পড়লেন, 10 বার সেজদা করতে হবে না, একবার করা যথেষ্ট। এই সেজদা করা ফরজ নয়, তবে করলে সোয়াব আছে, না করলে গোনাও নেই। নিয়ম হলো প্রথমে তাকবীর দিয়ে সেজদায় যাবে, which is আল্লাহু আকবার বলে সেজদায় যাবে। তারপর সুবহানা রব্বিয়াল আলা পড়বেন তিনবার বা একবার, যে কয়বার চান। তারপর পুনরায় আল্লাহু আকবার তাকবীর দিয়ে মাথা উঠাবেন। যদিও অনেকের মতে পুনরায় তাকবীর দিয়ে মাথা উঠাবার দরকার নেই, শুধু মাথা উঠালেই হবে। আল্লাহু আলম, আল্লাহু আলাম। সিজদা একটি মাত্র হবে, এতে তাশাহুদ মানে আত্তাহিয়াতও নেই, সালামও নেই। তবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি খাস দোয়া পড়তেন রাতের বেলা, সেটা আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিয়েছি, দেখে নেবেন। যানবাহনে চলা অবস্থায় সেজদার আয়াত পড়লে বা শুনলে ইশারায় বা নিজের হাতের উপর সেজদা করবে। সেজদার আয়াত শুনে বনু আদম সেজদায় চলে গেলে শয়তান কাঁদতে থাকে আর বলে যে, হায়, বনু আদমকে সেজদার আদেশ দিলে সে সেজদা করলো এবং জান্নাতি হলো, আর আমাকে সেজদার আদেশ দিলে আমি অবাধ্যতা করলাম এবং জাহান্নামী হলাম। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরায়ে নাজম তেলাওয়াতের শেষে সেজদার আয়াত পড়ে সেজদা করলে ওই সময় কাবা চত্বরে উপস্থিত মুশরিক কুরাইশরা পর্যন্ত সবাই সেজদায় পড়ে যায়। কিন্তু একজন বৃদ্ধ কুরাইশ নেতা এক মুঠো মাটি কপালে ঠেকে বলে যে, আমার জন্য এটুকুই যথেষ্ট। আবদুল্লাহ ইবনু মাসুদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তাকে পরে কাফের অবস্থায় নিহত হতে দেখেছি। এতে ইঙ্গিত পাওয়া যায় যে বাকি যারা ওই দিন সেজদা করেছিল পরবর্তীতে তারা সবাই Islam কবুলের সৌভাগ্য লাভ করেন। আমি সেজদার আয়াতগুলো একটু বলে দিচ্ছি। সূরা আরাফের আয়াত নাম্বার 206, সূরা রাদের 15, নাহলের 50, বনি ইসরায়েল বা ইসরার 109, সূরা মারিয়ামের 58, সূরা হজের 18 আর 77, সূরা ফুরকানের 60, সূরা নমলের 26, সূরা সাজদার 15, সূরা সোয়াদের 24 এবং ফুসসিলাত বা হামিম সেজদার 38, নাজম সূরা নাজম বা 62 এবং ইনশিকাকের আয়াত নাম্বার 21 এবং সর্বশেষে সূরা আলাকের আয়াত নাম্বার 19। এগুলো ডেসক্রিপশন বক্সেও লিখে দিয়েছি, সময় করে পড়ে নিন। আজ এই পর্যন্ত, তো ভালো থাকুন সবাই, allah হাফেজ।